হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাদেরকে ট্রু লাভ ইমো চ্যানেলের আরেকটি নতুন এপিসোডে। আপনারা দেখছেন ট্রু লাভ ইমো চ্যানেল। এই চ্যানেলে সব সময় পাত্রীর বিজ্ঞাপন দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে। অন্যান্য দিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি বিজ্ঞাপন নিয়ে হাজির হলাম। আজকে মেয়ের নাম হচ্ছে আসমা-আক্তার, গ্রামের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ। হ্যাঁ দর্শক, সিরাজগঞ্জের মেয়ে আসমা-আক্তার গরিব ফ্যামিলির মেয়ে। তো গরিব ফ্যামিলিতে যারা বিয়ে করতে ইচ্ছুক তারা ভিডিওটি কন্টিনিউ দেখুন। এই ভিডিওতে তাহার সাথে যোগাযোগের ফোন নাম্বার দেওয়া থাকবে। বাবা কৃষক, মা গৃহিণী, মানে বাবার সাথে সাহায্য করে কৃষক কাজে আর কি। দুই মেয়ে, কোনো ভাই নাই। মেয়ে এটা বড় আর একটা ছোট, ক্লাস 3-তে পড়ে, আর এটা ইন্টার ফার্স্ট ইয়ারে বর্তমানে পড়াশোনা করতেছে। তো ছবি এই পাশে যেটি দেখতে পাচ্ছেন, ভিডিওর পাশের ছবিটি হচ্ছে আজকের পাত্রী। আর বিস্তারিত যেগুলোর জানা নেওয়ার এগুলো আপনারা ফোন দিয়ে জেনে নেবেন। ফোন নাম্বারটি হলো 01981573249। নাম্বারটি আবারও বলি, 01981573249। এটা যোগাযোগের ফোন নাম্বার। সরাসরি দেখা না করে আর্থিক লেনদেন করবেন না, করে ক্ষতিগ্রস্ত হলে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আল্লাহ হাফেজ।